সৃষ্টিকর্তা সর্বশক্তিমান, আশা করি নিঃসন্দেহে প্রত্যেকে অনেক বেশি ভালো আছে। একজন স্টুডেন্ট যার গল্প বদলে দিতে পারে তোমার এই জীবন। সে ছিল এক সাধারণ স্টুডেন্ট, বই কেনার টাকাও জোগাড় করতে পারতো না। তাকে বই কেনার টাকা জোগাড় করতে হতো টিউশনি করে। দিনে কলেজ, রাতে অনলাইনে শেখা, একটা কম দামি মোবাইলে সবকিছু চালাতো। কেউ বলতো তুই পারবি না, তোমার দ্বারা সম্ভব না, কিন্তু সে বিশ্বাস করতো আমি নিজেই পূরণ করব। সে অনলাইনে ফ্রিল্যান্সিং শিখেছে, অনলাইনে কাজ করতেছে, নিজের খরচ নিজেই চালিয়েছে, মায়ের মুখে হাসি ফুটিয়েছে। আজ সে সফল মানুষ। আর তার শুরুটা হয়েছিল একটি জিনিসের মাধ্যমে, সেটি হচ্ছে সাহস, নিজের আত্মবিশ্বাস। বন্ধু, যদি তুমিও এখন হাল ছেড়ে দিবে ভাবছো, মনে রেখো সফল ব্যক্তিরা আলাদা কিছু করে না, তারা একই কাজ আলাদা নিয়মে আলাদা ধরনের একটি কাজ বারবার করে, তারা শুধু থামে না। তোমারও সময় আসবে, শুধু শুরু করো, লেগে থাকো, একদিন তুমিও সাকসেস হবে।
संयुक्ता।